আল্লাহু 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 আল্লাহ।
বান্দা যখন কান্না করে তার রবের কাছে কিছু চায়, তার এই চাওয়া কখনোই অপূর্ণ থাকে না। আল্লাহ তাআলা তখন তার বান্দার চোখে অশ্রুসিক্ত নয়ন দেখে তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, হে ফেরেশতারা, কি হয়েছে? কি এমন বেদনা, কি এমন কষ্ট যা আমার বান্দাকে কাকুতি মিনতি করে আমার কাছে চাইতে বাধ্য করে দিয়েছে? কি এমন কষ্ট যা আমার বান্দার চোখে অশ্রু নিয়ে এসেছে? হে ফেরেশতারা, তোমরা বলো কি হয়েছে আমার বান্দার সাথে? কেন সে কষ্টে রয়েছে? কেন সে অসহায়ত্বের সাথে এভাবে কান্না করছে? যেখানে তার রব রয়েছে বিশ্বজাহানের অধিপতি, যার কাছে কোনো কিছুর অভাব নেই, সেখানে কিভাবে এবং কেন সে এইভাবে কান্না করছে, এতটা অসহায় হয়ে পড়েছে? ওহে ফেরেশতারা, সে কি জানে না তার রব যে মহান দয়ালু, বিশ্বজাহানের অধিপতি, যার কাছে কোনো কিছুর অভাব নেই, যে দেওয়ার ক্ষেত্রে কখনোই কৃপণতা করেন না, এমন কিছু নেই যা তার রবের কাছে নেই। তাহলে কেন, তাহলে কেন সে এভাবে কান্না করছে? কেন সে এভাবে অসহায়ত্ব প্রকাশ করছে? সে কি তার রবের ক্ষমতা সম্পর্কে অবগত নয় যে নিমিষেই পুরো জাহান ধূলিসাৎ করে দিতে পারে, যে নিমিষেই প্রত্যেকটা তকদির পরিবর্তন করতে পারে, যে নিমিষেই মোজেজা ঘটিয়ে দিতে পারে, যে নিমিষেই চন্দ্র সূর্য গ্রহ সবকিছু ধুলির ন্যায় বালুকণার ন্যায় উড়িয়ে দিতে পারে? সে কি জানে না তার রব সর্বশক্তিমান অদ্বিতীয় খোদা? তাহলে কেন, কেন সে এতটা এতটা অসহায়ত্বের সাথে জায়নামাজ ভিজিয়ে কান্না করে তুচ্ছ গোলামের ন্যায় আমার কাছে নতজানু হয়ে রয়েছে? তোর দাও ফেরেশতারা আমার, কেন সে এতটা অসহায়ত্ব প্রকাশ করছে? কি সেই ব্যথা, কোন জিনিসটা যা আমার সৃষ্টিকে এভাবে ভেঙে দিয়েছে, যা আমার সৃষ্টিকে এভাবে কুঁকড়ে দিয়েছে? তারপর ফেরেশতারা কান্না করতে থাকে। কান্না করতে করতে কান্না বিজড়িত কণ্ঠে রবকে বলে, হে মহান দয়ালু মহানুভব রব, আপনার এই সৃষ্টি ভালো নেই। সে যে দীর্ঘদিন যাবৎ এভাবেই একাধারে কান্নাই করে যাচ্ছে। হে দয়ালু রব, সে চিৎকার করে প্রতিনিয়ত আপনার কাছ থেকে সাহায্য চাইছে। প্রতিটা মুহূর্তে সে ভেঙে পড়ছে, প্রতিটা মুহূর্তে আপনার সান্নিধ্য কামনা করছে এবং একমাত্র আপনার কাছ থেকেই সাহায্য চাইছে। হে রব, সে যে নড়বড়ে কণ্ঠে চিৎকারের প্রতিধ্বনিত অশ্রুসিক্ত নয়নে একমাত্র আপনার প্রশংসাই গাইছে। অতএব হে মহান অন্তর্যামী রব, আপনি জানেন আপনার বান্দার অন্তরে কি চলছে। সে যে একমাত্র আপনার প্রশংসায় এবং আপনাকে সন্তুষ্ট করার জন্য নতজানু হয়ে বসে রয়েছে। হে বাদশাহ, হে অন্তর্যামী, অতএব খুব দ্রুতই আপনি তার জন্য আপনার সাহায্যের পয়গাম পাঠিয়ে দিন।
শুনে যে অত্যন্ত আনন্দিত হলাম যে আমার বান্দা, আমার সৃষ্টি আমাকে সন্তুষ্ট করার জন্য এতটা অসহায়ত্ব প্রকাশ করছে। অতএব আমি রব ওয়াদা করছি, খুব শীঘ্রই আমার এই সৃষ্টির অন্তরের প্রত্যেকটা জখম আমি রব আমার রহমতের প্রতিষেধক দিয়ে নিরাময় করব এবং তার প্রত্যেকটা কষ্ট খুব শীঘ্রই দূরীভূত করে দিব। হে আমার ফেরেশতারা, তুমি তার জন্য সুসংবাদের পয়গাম নিয়ে যাও।